নমস্কার, গুড মর্নিং। আমার সমস্ত পুরনো এবং নতুন সকল বন্ধুকে জানাই সকালের সুস্বাগতম। আর সকলেই আশা করছি ভালো আছে, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন সকালবেলা বসে পড়লাম চা খেতে। তো সমস্ত কাজকর্ম মিটিয়ে নিয়ে এই তো একটু রসিয়ে বসিয়ে চাটা খাচ্ছি, কারণ চা একটু ধীরে সুস্থে রসে বসে না খেলে চা খেয়ে যে একটা তৃপ্তি হয় তো সেটা হয় না, আমার তো হয় না। তো সেই কারণেই তোমাদেরকে বললাম। কিন্তু তোমাদের দাদা আর ছেলে ওরা দুজনে একটু চটপট করেই চাটা খেয়ে নেয়। তো ওরা চা খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে ওরা ওদের কাজে লেগে পড়েছে। মানে ছেলে পড়াশোনা করছে আর তোমাদের দাদা ভাই একটু সংসারের কাজকর্ম করতে আমাকে হেল্প করে, যেমন বিছানাপত্রগুলো গুছানো, মোবাইলগুলো চার্জ দেওয়া, এই সমস্ত কাজগুলো করে দেয় কিছুটা হলেও। তো সেই সমস্ত কাজগুলো ও করে দিচ্ছে আর কি। আর এদিকে দেখো চাটা খেয়ে লেগে পড়লাম আনাজ সবজি বার করতে। তো গতকালই আর কি তোমাদের দাদা বাজার থেকে আনাজ সবজি সমস্ত কিছু কিনে নিয়ে এসেছিল, আবার সঙ্গে এনেছিল চারটে হাঁসের ডিম। তো হাঁসের ডিম সত্যি কথা বলতে আমি বা আমার ছেলে অতটা পছন্দ করি না, তো তোমাদের দাদাভাই একটু বেশি ভালোবাসে ওই হাঁসের ডিম খেতে। তো সেই কারণে ওকেই করে দেব। তো দেখি ও কয়দিন ধরেই বলছিল যে ডিমের ঝোল খাওয়ার কথা, তো সেই কারণে ওকে একটু ওই হাঁসের ডিমের ঝোলটাই করে দেব। তো হাঁসের ওর তো আর ভেজে খাওয়া যাবে না, ও না হলে ভেজে ডিমের ঝোল খুব পছন্দ করতো, কিন্তু ওর ডিম ভাজা খাওয়া যাবে না। তো সেই কারণে একটু ওই ডিমকে সিদ্ধ করে পেঁপে দিয়ে ঝোল বানিয়ে দেবো, আলু তো দেওয়া যাবে না। তো এই নিয়েই এখন বাঁচতে হবে, কিছু করার নেই। তো এই ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে গেলে এই নিয়ম মেনটেন না করে থাকলেই সমস্যা হবে, তাই না? তো চলো এদিকে আনাজ সবজিগুলো ঝটপট করে বের করে নিই, নিয়ে আবার কাটা কোটা করতে হবে, তারপর তো রান্না বান্নার দিকে যাব, তাই না? আর আগে শাশুড়ি মা আনাজ সবজি কেটে দিতেন, কিন্তু ইদানিংকালে ওনাকে আর বলছি না, কারণ তোমাদের দাদাভাই তো রোজ দিন ভাত খায় না, তো কোন দিন কীরকম কী খাচ্ছে সেইভাবে তো তৈরি করে দিতে হবে আমাকে। তো শাশুড়ি মা তো অতটা কিছু বোঝেন না, তো উনি সব সারা সাপটা একেবারে কেটে ফেলবেন। তো সেই কারণে আর কি তেমন তোমাদের দাদাভাই আজকে দুটো ভাত খাবে, ওই পেঁপে দিয়ে ডিমের ঝোল করে দেবো, ওর তো আলু টালু দেওয়া যাবে না। তো সেই গতানুগতিক পদ্ধতিতে তো আর রান্নাবান্না করলে হবে না, এখন আমাকে রান্নার পদ্ধতি চেঞ্জ করতে হয়েছে। তো সেই কারণে ওনাকে আর রান্নার সবজি করতে বলছি না, আমি নিজেই মনের মতো করে কেটে কুটে নিচ্ছি। তো দেখি কী দিয়ে কী করা যায়, আগে কেটে কুটে নেই, তারপর তোমাদেরকে বলছি আর কি।
তো সবজিগুলো সব কেটে ধুয়ে গুছিয়ে একদম রেডি করে নিলাম। এখানে পেঁপে দিয়ে ডিমের ঝোল করব, তার জন্য পেঁপে কেটে নিয়েছি। আর আমাদের করব পটল ভাজা আর শুক্তো করব, ওই ডাঁটা উচ্ছে আলু বেগুন দিয়ে। আর করলাটা অল্প একটু তোমাদের দাদাকে ভেজে দেবো, কারণ ও করলা ভাজা রোজ দিন খাচ্ছে তো আর খেতে চাইছে না। আর পেঁয়াজটা ওই পেঁপের ঝোল করব যে তার মধ্যেই দেবো আর কি।
তো রান্নাবান্না হচ্ছে, রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। আর ওদিকে তোমাদের দাদাভাইকে বললাম আটাটা মেখে দাও, তো আটাটা মাখছে এখন। আর আমার রান্নাবান্না হচ্ছে, আবার ছেলেও যাবে, ওই পাথফাইন্ডারে পরীক্ষা আছে আজকে ম্যাথামেটিক্সে, তো সেই কারণেও পরীক্ষা দিতে যাবে। মুড়ি খেয়েই যাবে, ও ভাত খেয়ে যাবে না বললো। আর এসে পড়বে দুটো নাগাদ, এক ঘন্টার পরীক্ষা। তো এসে ভাত টাত খাবে, এসে ভাত খেয়েও আবার স্কুলে যাবে। স্কুল থেকে এসে মানে শ্রীরামপুর যাবে ওর মাস্টারমশাইয়ের ড্রেস কিনতে, মানে মাস্টারমশাইয়ের জন্মদিন আসছে আর কি আগামী রবিবার, তো ড্রেস কিনবে। ড্রেস কিনে তারপরে ও আবার ওই শ্রীরামপুরে মাস্টারমশাইয়ের কাছে পড়তে মানে চলে মানে আরম্ভ করবে আর কি। আর ও ওই ঋতিকা ও বাড়ি চলে আসবে, ওরা দু ভাই বোনে যাবে আর কি ড্রেস কিনতে মাস্টারমশাইয়ের জন্মদিন উপলক্ষে। আর তোমাদের দাদাভাই ওদিকে আটাটা মাখছে, আমি বললাম চটপট করে একটু আটাটা মেখে দাও, কারণ ছেলের বেরোনো ওর বেরোনো সবার তো তাড়া একটা, তাই না? এই তো এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু ডিমের ঝোল করব, তো সেই কারণে পেঁপে দিয়েই করছি আর কি, অন্য কিছু তো আলু তো দেওয়া যাবে না। ওই তো ঝোলটা ফুটছে, এবার ডিমটা দিয়ে দেবো। আর এখানে শুক্তো করব, সব সিদ্ধ করে রেখে দিয়েছি। আর পটল ভাজা করেছি, ওটা হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু করলাটা ভাপা করেছি, ওটাও হয়ে গেছে। আর এখানে ওই মুসুরি কড়াই সিদ্ধ করতে দিয়েছি, মুড়ি খাওয়া হবে বলে। ওটা সিদ্ধ হতে প্রচুর সময় লাগে। এবার ডিমগুলো দিয়ে দিই এর মধ্যে, ঝোলের মধ্যে।
করলুম যে গ্লাসটা নামাবি না,
তোমার ছেলেটা বদমাইশের অ্যাক্সেস
জল জল নিয়ে আসো।
দেখছি। তো ওদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করছে, আর এদিকে এখনও এই তো আমার শুক্তোটা এখনও হয়ে ওঠেনি, এবার শুক্তোটা করে নিই। ভাবছি দুটো আলু ভাজা করব, অনেক দিন আলু ভাজা খাওয়াই হয় না, তো আলু ভাজা খাওয়ার একটু মন হচ্ছে। তো শুক্তোটা হতে থাক, আমি বরঞ্চ এক কাজ করি, তোমাদের দাদা ওই আটা মেখে রেখে দিয়েছে, দুটো রুটি ঝটপট বেলে নিয়ে চলে আসি। তো এখন তোমাদের দাদাভাইকে টিফিনটা গুছিয়ে দিয়ে দিই। আর এটার মধ্যেই তো পেঁপে ডিমের ঝোলটা দিয়ে দিলাম। আর মানে সকাল মানে ভাত খাওয়ার সময় আর কি গোটা ডিম দিয়েছিলাম, ছেলে আবার অর্ধেক খেয়েছে আর অর্ধেক এখন দিচ্ছি, বেশি ডিমও তো ওর চলবে না, তো এখন অর্ধেকটা দিয়েছি। আর দুটো রুটি। আজকে আর করলা ভাজা দিলাম না, ও খেতে চাইছে না, রোজ দিন সকালে খেয়েছে ভাত দিয়ে করলা ভাজা, তো সেই কারণে আর এখন দিলাম না। এখন শুধুই রুটি, ডিমের ঝোল আর ওই শশা।
তো এখন এই ভরে দিই গুছিয়ে, তো দিয়ে আমাদের ভাবছি দুটো আলু ভাজা করবো, অনেক দিন আলু ভাজা খাওয়া হয় না, তো সেই কারণে এই টিফিনটা না একটু আঁটতে সমস্যা হয়। তো চলো একটু নিচেটা মুছে নিই, শাড়িতে মুছে নিই, একটু ভরে দিলাম। তো চলো এবার এঁটে দিই। তো ওদিকে টিফিন গুছিয়ে ওকে দিয়ে দিলাম, ওকে ওর মতো দিয়ে দিয়েছি, ও অলরেডি বেরিয়েও গেছে। আর আমি এদিকে আলুটা ভেজে নিই। তো আলু সত্যি কথা বলতে কি আলুটা আমিও একটু অ্যাভয়েড করি, কারণ আমিও তো হেলদি মানুষ, তো সেই কারণে। আর তোমাদের দাদাভাই না আগে প্রচুর পরিমাণে আলু খেত, শুধুমাত্র আলুর ওপরেই থাকতো ধরতে গেলে, মানে সবজি আনাজ একেবারে খেতই না, সবজি আনাজের পরিবর্তে আলুটাই ও বেশি পছন্দ করতো। তো এখন তো পুরোপুরি দেখো আলু খাওয়া বন্ধ হয়ে গেল। তো সেই কারণে আমি একদিন ওকে বলছিলাম যে দেখো তুমি কিন্তু আলুই খেতে, সবজি খেতে না, তখন তোমাকে বারে বারে বলতাম সবজি খাওয়ার কথা, তুমি খেতেই না, এখন দেখছো তো সবজির ওপরেই নির্ভর করে থাকতে হচ্ছে।
এখন আলুটা ভেজে নিচ্ছি, আলুটা ভাজলেই মোটামুটি কমপ্লিট। আর অনেকদিন আলু ভাজা খাওয়াই হয় না। আমার ছেলে না আলু ভাজা খেতে খুব ভালোবাসে, ওর বেশ একটু আলু ভাজা, বিভিন্ন রকম ভাজা, ওর স্পাইসি জিনিস ওর ভীষণ পছন্দের আর কি।
তো ওদিকে রান্নাবান্না মিটিয়ে যথারীতি আমার মানে মাজা ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। সমস্ত থালা বাসন কড়া টড়া যা কিছু ছিল সমস্ত কিছু মেজে একদম বাসনের ঝাঁকায় জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো এবার ভাবলাম যে দুটো খেয়ে নিই, এখন না খেলে আর খাওয়াই হবে না। আর এই মুসুরি কড়াই হচ্ছে আমার একদম প্রিয়। তো সত্যি কথা বলতে কি বাবার চাষের মুসুরি কড়াই, তো বাবা দিয়ে যান মাঝে মধ্যেই, তো আর আমি কী করি এই সিদ্ধ করি, মুড়ি দিয়ে খেতে না ভীষণ আমার ভালো লাগে। তো সবাই মানে তোমাদের দাদা বা ছেলে অতটা পছন্দ করে না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো সেই কারণে আমি একটু সিদ্ধ করেই নিলাম। তো অনেক দিন মুসুরি কড়াইটা না খাওয়াই হয় না, দেখছিলাম কীরকম পোকা পোকা লেগে গিয়েছিলো, আবার কদিন বেশ রোদ্দুর উঠছিল, তো রোদ্দুরে দিয়ে বেশ এখন সুন্দর হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। তো সেই কারণে দুটো সিদ্ধ করে নিলাম। আর এখন ঘর বারান্দাগুলো মোছামুছি করে নিচ্ছি। খাওয়া দাওয়ার পর আগে ঘর বারান্দাগুলো মোছামুছি করে নিচ্ছি, তারপর আর কি রান্নাঘর, গ্যাস ওভেন এইগুলো মোছামুছি করব। কারণ শাশুড়ি মা পুজো করবেন, আবার ঘর বারান্দাগুলো না তাড়াহুড়ো করে মুছে নিলে আর শুকাতে চায় না, এখন একটু শুকাতেও দেরি হয় বর্ষাকাল যেহেতু।
তো যাই হোক, এবার মোছামুছিটা করে নিচ্ছি। সব মোটামুটি মোছা হয়ে গেছে, শুধুমাত্র এই আমাদের ঘরটা মুছবো, মুছে এই সামনেটা মুছে সিঁড়ির নিচে দিয়ে মুছে বেরিয়ে যাবো আর কি। তাহলে এদিকটা মোছামুছি কমপ্লিট হয়ে যাবে। এবার ওদিকটা ওই রান্নাঘর, গ্যাস ওভেন ওইগুলো সব মুছতে যাবো। আবার কাচার মানে ভিজিয়ে দিয়েছি, কাচবো। এখনও অনেক কাজ আছে সংসারে, সমস্ত কাজ তো টুকটুক করে করতেই হয়, সেগুলো তো আর সবসময় দেখানো সম্ভব হয়ে ওঠে না। তো সব কিছু কাজ ক্যামেরা বসিয়ে করাটাও সম্ভব হয় না। তো এখন ওই ঘরগুলো মুছছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এদিকে রান্নাঘর, গ্যাস ওভেন সমস্ত কিছু মোছামুছি সব কমপ্লিট করে নিয়েছি। নিয়ে শাশুড়ি মায়ের ভাতও বেড়ে দিয়েছি, উনি খাওয়া দাওয়া করছেন। তো এখনও ছেলের আসতে অনেক দেরি আছে, তো আমি কাচাকাচি করতে বসে পড়েছি, কাচাকাচি করা হয়েও গেছে। এবার মানে ধুয়ে নিচ্ছি আর কি। আর এই টাইমটায় তো সজল ধারার জল আসে দুপুরে বারোটার পর থেকে একেবারে সেই দুটো পর্যন্ত জল থাকে। তো সেই কারণে আমি এই টাইমেই কাচাকাচি করি। আর কাচাকাচি করতে গেলে না আমি ভীষণ ভিজে যাই, দেখছো পুরো ভিজে চান করে গেছি। তো সেই কারণে আমি এই স্নানের সময়ই কাচাকাচি করি, যা কিছু কাচাকাচি থাকে। তো কাচাকাচি হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি, দুটো বালতিতে জল নিয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে নিচ্ছি আর কি। আর ছেলের আসতে এখন অনেক দেরি আছে, ওরই বাড়ি আসতে দুটো আড়াইটা বেজে যাবে, ততক্ষণে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে যাবে। তো আমি ধীরে সুস্থে এখন কাজগুলো করে নিই। আর শাশুড়ি মাকে আগে ভাতটা দিয়ে দিলাম, কারণ হচ্ছে ওনার না হলে খাওয়ার তাড়া থাকে তো, এবারে ওনাকে ভাত দেওয়ার জন্য আমাকে তাড়াহুড়ো করতে হবে, আর এই তাড়াহুড়ো করতে আমি পারবো না এই এত গরমের মধ্যে। আর ছাতাটা খাটিয়ে নিলে হতো, কিন্তু ছাতাটা না নামাতে ভুলেই গেছি, ওপরে এই সিঁড়ির চাতালে রাখা থাকে, তো এবার ওখান থেকে আবার এই ভিজে কাপড়ে নামানো সম্ভব নয়। তো সেই কারণে এমনিই আর কি রোদ্দুরেই বসে কাচা ধোয়া করে নিলাম। তো এখন স্নান দান করে চলে আসলাম ছাদে। তো ভিজে জামা কাপড়গুলো মেলতে হবে, তার আগে এই শুকনো জামা কাপড়গুলো সব তুলে নেব, নিয়ে তারপর ভিজেগুলো মেলবো। এগুলো গতকাল কাচা ধোয়া জামা জামা কাপড়, কিন্তু সকালে মেলে দিয়ে গিয়েছিলাম আর আসার সময়ও পেয়ে উঠিনি, তো এখন তুলে নিই। তো যাই হোক, তুলে নিয়ে তারপর আর কি মেলে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে ছোটো ছোটো কৌটোগুলো, এগুলোই না আমি ওই মশলা সমস্ত কিছু সব রাখতাম, বেশি বেশি করে মশলা গুঁড়িয়ে নিতাম, নিয়ে এই সমস্ত কৌটোগুলোই রাখতাম। কিন্তু কথা হচ্ছে এবারে তোমাদের দাদা ভাই আর কি একটা মাসকাবারি বাজার দোকান করেছে, আমাদের এখানে বিশাল বড় একটা বেকারি আছে, তো মানে হোলসেলার, তো ওখানে আর কি মাস মুদিখানার দোকান মানে সমস্ত কিছু ওখানে পাওয়া যায়। তো সমস্ত মালপত্র ওইখান থেকে নিয়ে এসেছে, আর ওই বিস্কুটের প্যাকেট নিয়েছে আর কি, তার সঙ্গে বেশ ছোটো ছোটো কৌটো ফ্রি দিয়েছে আর কি। তো বেশ ভালো লাগছে কৌটোগুলো, আমারও খুব পছন্দ হয়েছে। তো সেই কারণে আর কি ওই কৌটোগুলোতে সব কিছু মশলাপাতি রেখেছি, আর এই কৌটোগুলো একটু ধুয়ে রেখে দিলাম। ধুয়ে একটা এই ওপরের ঘরে একটা বড় ডাব্বা আছে, তো ওইটার মধ্যে সমস্ত কৌটো আমি রেখে দিই গুছিয়ে, যখন যেটা প্রয়োজন লাগে তখন সেটা নিয়ে যাই। এই হচ্ছে ব্যাপার। তো এখন এইগুলো একটু ধুয়ে রোদে দিয়ে দিয়েছিলাম, তো এখন এগুলো এবার গুছিয়ে তুলে নেব, নিয়ে তারপরে আর কি ওই ডাব্বাটার মধ্যে রেখে দেবো, দিয়ে তারপর কাপড় জামাগুলো মেলবো। আর ছেলেও এখনও পড়তে মানে বালি থেকে এখনও আসেনি, ও এখনও ট্রেনেই ওঠেনি, তো ট্রেন একটা মিস হয়ে গেছে ওর, তো সেই কারণে বসে আছে। আর স্টেশনে প্ল্যাটফর্মে বসে থাকা যে কী অধৈর্য লাগে, বিশেষ করে এই মানে দুপুরের রোদে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ও ফোন করেছিল, মা বোর লাগছে, আমার বোর লাগছে, বারবার বলছে। আমি বলছি তোর বন্ধু বান্ধবরা আছে, একটু গল্প কর, দেখবি ট্রেন এলে তারপর উঠবি, তাছাড়া তার কোনো উপায় নেই, তাই না বলো? তো চলো কি আর করা যাবে, এখন জামা কাপড়গুলো এক এক করে মেলতে থাকি।
তো কাপড় জামাগুলো সব মেলে দিলাম ছাদে। আর প্রচণ্ড রোদ্দুর দিয়েছে আজকে, বাপরে সেই রোদ্দুর। তো এখনও ছেলে আসেনি, ও তো বালিতে পরীক্ষা দিতে গেছে পাথফাইন্ডারে, ওর ম্যাথামেটিক্সের আর কি পরীক্ষা আছে। তো ও না ওই আগের ট্রেনটা জাস্ট মানে একটা স্টেশন ক্রস করে এসছে বালি, তারপর বেলানগর, বেলানগর ঢুকেছে, ও স্টেশনে এসেছে, ও আরও অনেকে ছিল। তো এবার আমাদের কটলাইনে কি হয় না, কটলাইনে একটা ট্রেন যদি মিস হয়েছে ব্যাস তার জীবন শেষ, কারণ দেড় থেকে দু ঘন্টা ওয়েট করতে হবে। ওর বারোটায় পরীক্ষা হয়েছে, বারোটা ওই পনেরো কুড়ি নাগাদ স্টেশনে এসে পৌঁছেছে। তো বারোটা পনেরো নাগাদ বালিতে ছিল আর কি, তো সেটা বেরিয়ে চলে গেছে, আর কিচ্ছু করার নেই। তো এখন সেই ডেটটা মানে একটা সাতাশে একটা ট্রেন, সেই ট্রেনটায় আর কি উঠে পড়েছে, ট্রেনে ফোন করেছিল। তো এবার যাই, গিয়ে একটু লেবুর জল বানাবো, এত রোদ্দুরে আসছে, তার উপরে এখনো স্নান করেনি, স্নান করবে এসে খাবে, খেয়ে আবার ওর স্কুলে প্র্যাকটিক্যাল আছে কেমিস্ট্রি ফিজিক্সের, তো ওখানে যাবে প্র্যাকটিক্যাল ক্লাস করতে। ক্লাস করে বাড়ি আসবে, এসে দুটো খাওয়া দাওয়া করবে, আবার খাওয়া দাওয়া করে আবার শ্রীরামপুর যাবে। শ্রীরামপুরে গিয়ে ওর ওই ঋত্বিকা আর ও যাবে দুজনে, কিছু কেনাকাটার আছে, তো কিছু কেনাকাটা করবে, করে ঋত্বিকা বাড়ি চলে আসবে। আর ও আমার উৎসব, ও আবার ওই কেমিস্ট্রির যে টিচারের কাছে পড়ে শ্রীরামপুরে, ওখানে পড়তে চলে যাবে। তো পড়ে টড়ে বাড়ি আসতে ও রাত্রি সাড়ে দশটা বাজবে। তো এই হচ্ছে ওর শিডিউল, বাড়িতে একটা মুহূর্ত ও থাকতে পারে না। তো কিছু করার নেই, এই বয়সটায় ওকে কেরিয়ার তৈরি করতে হবে, কারণ এই দুটো বছরই হচ্ছে কেরিয়ার তৈরির বছর, তাই না? তো চলো, কিছু করার নেই, আসুক, ওকে একটু লেবুর জল টল বানিয়ে দিতে হবে, স্নান করবে, খাবে, ওকে আমাকে একসাথেই খাবো। এখন অলরেডি অনেকটাই বেলা হয়ে গেছে, দুটোর ওপর হয়ে গেছে। তো চলো আজকে আর পর্ব বেশি বড় করছি না, কারণ ভিডিও অনেকটাই বড় হয়ে গেছে। তো ভিডিও বেশি বড় হলে তোমাদেরও ভালো লাগবে না দেখতে, আর আমারও এডিট করতে অতটা ভালো লাগবে না, তাই না বলো? তো চলো আজকের পর্ব এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো, আর পারলে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো আসছি, টাটা।